হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Shiuli সিম্পল লাইফ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল হয়ে গেছে, অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে। এখন রাত্রি করে খুব ঘুমাই, যার জন্য সকালবেলা ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়। আর তো আজকে আমার বর Tarapith থেকে বাড়ি ফিরবে, তো যার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না সব সকালবেলা শুরু করে দেওয়া হয়েছে। ওইদিকে মা রান্নাবান্না করছে আর আমি এদিকে স্নান টান করে নিলাম। স্নান করে পূজা করে এরপর মায়ের কাছে যাব, যা টুকটাক কাজ আছে মায়ের কাছে হাতের কাজটা মানে সেরে দেবো। তারপর তো যাই হোক, আমার বড়মশাই চলে এসেছে। আর আমার ছেলেটা দেখো, আমার পুচু সোনাটা দেখো, গ্রামের মধ্যে স্নান করছিল। তো পাপাকে দেখে তো আর কথা বলতে পারছে না, এত খুশি এত খুশি, মানে খুব মানে মানে আনন্দ লাগছে আবার দুঃখ লাগছে এরকম একটা বাবাকে দেখে। তো অনেকদিন তো পুজো সোনার বাবাকে দেখেনি, দুদিন তিন দিন হয়ে গেছে, যার জন্য পাপার পুজো সোনার মনটা খুবই খারাপ ছিল। পাপাকে দেখে খুব খুশি হয়ে গেছে। স্নান ফান করিয়ে তাড়াতাড়ি করে ওকে গা মুছিয়ে দিয়ে জামা কাপড় কোনো রকম পরাতে পেরেছি। বাবার কাছে কখন যাবে দেখানো, পাপাকে হাম খাবে। তো ওই টুকটাক জিনিসপত্র নিয়ে এসেছে। আমি বললাম তুমি যেখানে ছেলে বাবু যেখানে স্নান করেছে তোকে একটু প্রসাদ গালে দিয়ে দাও। তা কী নেবে বাবুরা আমার, কী বায়না, এই আমাকে আমার জন্য বন্দুক আনবে, আমার জন্য এই আনবে, তোর জন্য ওটাই এনেছে। ও তো প্রচুর খুশি বাবা, কী বলবো। তো এখানে ঠাকুরের ফুল একটু আমার পুজো সোনার মাথায় ঠেকিয়ে দিচ্ছে, তারা মায়ের ফুল। তারপরে একটু প্রসাদ বলেছি ওকে দিয়ে দাও, কারণ আমার বাবুটা এত বদমাশ না, কিছুতেই কোনো জিনিস বললাম না খেতে চায় না, জানি না প্রসাদটা কী করবে। তাই ওর বাবাকে বললাম তুমি ওকে একটুখানি মুখে দিয়ে দাও, কারণ আমাদের প্রসাদ খেতে ওকে দিতে মনেও থাকবে না, আর ও খেতেও চায় না, সেরকম ছেলেও না। তো এই দেখো, দেখেছো বন্ধুরা, বললাম না বলতে না বলতেই সঙ্গে সঙ্গে মুখ থেকে ফেলে দিচ্ছে। তো আমি বললাম আমাকে একটুখানি দিয়ে দাও, কারণ আমি সকালে স্নান করেছি, এখন একটা প্রায় বাজে, আমি কিন্তু এখন পর্যন্ত কিছুই খাইনি। তো একটু তারা মায়ের প্রসাদটাই মুখে আমার বর একটু খাইয়ে দিল। আর এখানে বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো বললাম না, অনেকটা বেলা হয়ে গেছে। আমি সকাল থেকে কিছুই খাই না, শুধু মাত্র লেবুর জল এক গ্লাস খেয়ে থাকি। তারপরে দুপুরে ভাত একেবারে লাঞ্চ করে নিই, তারপরে রাত্রিবেলা খাই। তো ওখানে দেখো মাছের ঝোল হয়েছিল আর একটু পুঁই শাকের চচ্চড়ি হয়েছিলো মাছের মাথা দিয়ে। তো খাওয়া দাওয়া করে বাবু খাই। এখানে আমরা সন্ধ্যাবেলা একা রেডি হয়ে গেছি, হচ্ছে যাব kalipuja দেখতে। একজনদের বাড়িতে এখানে নিমন্ত্রণ করে গেছে আমাদের বাড়িতে সবাইকেই, তো সবাই মিলে যাবো। তো পুজোসোনা আমি সবাই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আর দেখো মানে বাড়ি থেকে 5 মিনিটের পথ, মানে একদম কাছাকাছি। তো দেখতেই পাচ্ছ ওখানে কতটা বাজি ফাটাচ্ছে। তো আমরা একটু দূর থেকে দেখছি, আর আমার প্রচণ্ড ভয় লাগে সত্যি এইসব দিক থেকে। আর আমার বাবুটা খুব মজা পাচ্ছে, কিন্তু ভয় লাগে। তো আমরা চলে এসেছি পূজা বাড়িতে। দেখো কত সুন্দর করে এখানটা মানে কী দিচ্ছিলো যে একটা কফি ছিল, তারপরে মানে একটা ঘোল টাইপের কী একটা করেছিল, মানে লস্যি টাইপের, কিন্তু আমি একদম মুখে দিতে পারি না, আমার খেতে এসব পছন্দ নয়, ভালো লাগে না, খাইনি। তো খুব সুন্দর করে ডেকোরেশন করেছে সত্যি কথা। মা কালীকে দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখলেই মানে শান্তি। এখানটায় খুব সুন্দর করে সব কিছু সাজিয়েছে গুছিয়েছে, ভালো লাগছে সব কিছু। তোমরা বন্ধুরা বলবে কেমন হয়েছে। তো যাই হোক, একটু ঘোরাফেরা করবো। আমি এই প্রথম আসলাম এই দিদিভাইটাদের বাড়িতে, এর আগে আমার কোনোদিন আসা হয়নি, এই প্রথম এসেছি বিয়ের পরে। তো যাই হোক, আর প্রচণ্ড গরম পড়েছে। আর এই দেখো আমার পাশে একজন বসে আছে, দেখো আমাদের মানে পাশেরই মানে আমাদের যা সম্পর্কটি হয়, মানে আমাদের বাড়ি থেকে একটু দূরে। তো ওকে একটু বলছি দেখো তোমাকে আমি কিন্তু অনেক দূরে পাঠিয়ে দেবো, ইউটিউবে ছেড়ে দেবো। বলছি হ্যাঁ, বলি হ্যাঁ দেখো আমি ভিডিও করি, ওরা সবাই জানে টুকটাক ভিডিও করি। তো দেখো কত সুন্দর মিষ্টি দেখতে, দেখেছো? গল্প গুজব করা হচ্ছে একজন, মানে কোথাও গেলে তো এরকমই হয়, বাড়ি থেকে আমি বেরোই না কোথাও এমনিতেই। আর এখানে গেটটা দেখো, প্রথমে মানে শ্যুট করা হয়নি ভিডিও, শেষের দিকে একটু দেখলাম গেটটা খুব সুন্দর করেছে, তাই দেখালাম। ওখানে কাকিমা খেয়ে দিয়ে দাঁড়িয়ে গেছে, আর আমাদের এখন পর্যন্ত খাওয়া হয়নি। এখানে পূজাতে বসে পড়েছে দিদিভাইটা আর দাদাটা। আর এখানে বড় জেঠু, আর এটা হচ্ছে আমাদের বড় মা, আমাদের বাড়ির মধ্যে সব থেকে বড়, মানে বাড়ির মধ্যে বড় ছেলে যাকে বলে। তো এখানে দেখো আমার শাশুড়িমা পিছনে বসেছিল, তো এখানে আমি আমার বর সব বসে আছি, পূজা দেখছি। আর এখানে বাজনা বাজছিল, তো আমার বাবুটা একটু নাচছে, আমার বাবুটা নাচতে খুব ভালোবাসে। আর কী হবে, আর খাওয়া অনেক মানে লোকজনের ব্যাপার ছিল, যার জন্য একটু খাওয়া দাওয়া করতে দেরিও হয়ে গেছে। আর আমার মানে ভিড়ে আমার খেতে যেতে ইচ্ছা করে না, যার জন্য আমরা সব থেকে একদম লাস্টে মনে হয় খেতে বসেছি, এরকমই হবে। হ্যাঁ, তো দেখো সবাই কি একদম ফাঁকা, একদম ফাঁকা, সব থেকে শেষে খেতে বসেছি। আর সব কিছুই কিন্তু ডেকোরেশনটা মানে ভালো করেছে, খুব ভালোই করেছে, দেখতে ভালো লাগছে। তো এখানে খেতে বসে পড়েছি, জানি না কতটা কি খেতে পারবো, অনেক রাত হয়ে গেছে। এখন তো বাজে প্রায় 12টা, 12:30 মনে হচ্ছে বাজে। আর হ্যাঁ দেখো হালকা পাতলা লোক বসে আছে, সেরকম আর কেউ নেই, সবাই খেয়ে বাড়ি চলে গেছে। আর আমার বাবু আমি এখানে সবাই খেতে বসেছি। তো এখানে প্রথমে পনিরের চপ স্যালাড দিয়ে দিয়েছিলো, তারপরে পনিরের একটা পনিরের কারির মতো করেছিল, তারপরে হচ্ছে নান দিয়েছিল, তারপরে হচ্ছে পোলাও দিয়েছে, আর আলু কষা করেছিল, তারপরে ধোকার ডালনা করেছিল, সব কিছুই করেছে। টুকটাক খেয়েছে। আমি একটু এরকমই খাই, ছিমছাম যাকে বলে, আমি বেশি খেতে পারি না, আর কোথাও গেলে তো একদম খেতেই পারি না। আর অনেক রাতও হয়ে গেছিলো, তো যার জন্য খেতে ভালো করে পারলাম না। আর বাবু তো কিছুই খায়নি, কিছুই খায়নি, শুধু আইসক্রিম খাবে, দুটো তিনটে আইসক্রিম খেয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ি ফিরছি। মাকে একটু দেখিয়ে দিলাম তোমাদের, সবাই প্রণাম করে নাও। আমরা প্রণাম টনাম করে নিয়েছি। মার কাছে অনেক কিছু জানালাম মনে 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 করে, তো যেন সব কিছু মা পূরণ করে। তো যাই হোক, বাড়ি ফিরছি, অনেকটাই রাত হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তোমরা বাড়ি চলে এসেছি, মুখ চোখের অবস্থা দেখেছো, এত গরম লাগছে কি বলবো। তো যাই হোক, ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে সবাই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।